আজকে আমি আপনাদেরকে দেখাবো এখানে থাকা একটি ফুলের ভিতরে কতগুলা বীজ থাকতে পারে। তো আমরা আপনাদেরকে এটি দেখাতে চলছি এই ভিডিওর ভিতরে। এটা হচ্ছে একটি গাঁদা ফুল আর এটা হচ্ছে একটি কাউয়া গেন্দা। তো আমরা এই দুইটার ভিতরে কতগুলা পাপড়ি থাকতে পারে অবশ্যই এই ভিডিওতে দেখাবো। আর এটা হচ্ছে একটি প্লেট। তো আমি এই প্লেটের ভিতরে আগে রাখবো যে গাঁদা ফুল, তারপরে হলো যাই কাউয়া গেন্দা, তারপরে একটি সাধারণ ফুল। সো এই তিন ফুলের ভিতরে কতগুলা পাপড়ি আছে সেটা অবশ্যই একে একে করে খুলে দেখ, আর কতগুলা বীজ থাকতে পারে একটি ফুলের ভিতরে। চলো শুরু করা যাক। প্রথমে আমি এই সাধারণ এই ফুলটা দিয়ে শুরু করব। এটার ভিতরে কতগুলা পাপড়ি আছে সেটা অবশ্যই দেখবো। আর এটার ভিতরে কি মধু থাকতে পারে, আগে টেস্ট করে নিই। এটার ভিতরে কোনো মধু নেই। চলো আগে এটাকে আমরা সার্ভাইভ করে দেখি। একটি, দুইটি, তিনটি আর চারটি, মোট চারটি পাপড়ি পেলাম এই ফুলের ভিতরে। এটার ভিতরে শুধু একটি কললি পেলাম, আবার ছোট্ট একটি কলকি। তাহলে এটার ভিতরে মাত্র আমরা চারটি পেলাম। এবার আমরা হলুদ গেন্দার ভিতরে কতগুলো পাপড়ি আছে এবং কি কতগুলা বীজ আছে অবশ্যই সেটা আগে টেস্ট করব। ঘ্রাণটা অনেকটাই অসাধারণ। তারপর আমরা এটার ভিতরে কতগুলা বীজ থাকতে পারে সেটা অবশ্যই তোমাদেরকে দেখাবো। এখানে চারটি ফুলের পাপড়ি আলাদা করে রেখে দিয়েছি। আমরা এখন শুরু করব যে এটার হলুদ গেন্দার কতগুলা পাপড়ি থাকতে পারে সেটা অবশ্যই এই ভিডিওতে দেখাবো। প্রথমত আগে দিয়ে সাইডের খোসাগুলো ছিঁড়ে নিতে হবে সুন্দর করে, যেন একটি ফুলের পাপড়ি যেন নষ্ট না হয় সেটা চেষ্টা করব। সতর্কতা অনুযায়ী নিজেকে যাক ছিললাম। এখন কথা হলো যাই আস্তে আস্তে একটি একটি করে এটাকে আমি একে একে প্রতিটি পাপড়িকে আস্তে আস্তে খুলে নিতেছি। ফুলের বীজগুলা ছাড়া, ফুলের বীজ না নিয়ে নিই, যেহেতু গনা দিলে সব বাইরে যাব। এখানে কতগুলা পাপড়ি হতে পারে অবশ্যই আপনারা কমেন্ট করেন, বাট আমি আপনাদের থেকে জানবো যে কতগুলা পাপড়ি থেকে কতগুলা বীজ হয়। অনেকে এই ফুলের কিন্তু বীজ টুকাই পায় না যে এটার অরিজিনাল বীজটা কোথা। এটা হচ্ছে অরিজিনাল বীজ। এটা কিন্তু ফেলে দিলে মতো এখনই থেকে মানে চারা জন্মাতে শুরু করবে এখান থেকে। তো আমরা কিন্তু পাকার আগে দিয়ে কেউ ছিঁড়বো না, যে এটা ফুল পাকতে হলে ডাইরেক্টলি দেখতে হবে যে এটার ভিতরটা কালো হয়েছে কিনা, তারপর যাই এটা বীজটা রুখলে মতো উঠে যায়। কিন্তু এখানে দেখা যাচ্ছে অনেকগুলা সাদা, তার মানে এগুলো হবে না। তো কিছু কিছু হবে, এগুলো হবে। তো আমরা বীজগুলোকে এক সাইড করে নিছি। হচ্ছে যাই হলুদ গেন্দা, এটার ভিতর 188টি পাপড়ি আছে, আর এটার ভিতরে আছে এই যে দেখুন সাদা, এটার ভিতরে হচ্ছে যে 188টি বীজ। আমরা শুধু এটা না, আরো একটি ফুল রয়েছে, সেটা হচ্ছে যে কাউয়া গেন্দা। তো সেটা আমরা দেখবো অবশ্যই এটার ভিতরে কি কি মানে বীজ রোপণ করার মতো কিছু হয়েছে। এটা হচ্ছে বড় গেন্দা। সো আমি এতক্ষণ আপনাদেরকে বলছি যে এটা একটি কাউয়া গেন্দা, I am sorry already, কিন্তু কাউয়া গেন্দা এখানেই আছে অলরেডি, কতগুলো নিয়ে আসছি। কাউয়া গেন্দার চারপাশে দিয়ে অল্প কয়টা পাপড়ি বড় হয়, আর মাঝখানের এই যে এগুলা এখন একটা দুইটা মারা যাইলে তখন এগুলা ফুটে আস্তে আস্তে ধীরে ধীরে। সো এটা হচ্ছে যে বড় গেন্দা। তো আমরা এই বড় গেন্দার থেকে পুরাপুরি বিশ্লেষণ করব যে কতগুলা বীজ পাবো। চলুন আগে দিয়ে সতর্কতার সাথে আগে দিয়ে এখান থেকে খোসাটা সরিয়ে নিতে হবে। একদমই ফাঁকা, এটা যেখানে ছাড়বেন ওখানে কিন্তু বীজ বপন হবে। এটাকে আমি সুন্দর করে ছাড়িয়ে নিতেছি। ফাইনালি আমরা তিন ধরনের ফুল মানে অলরেডি ক্লিয়ার করে ফেললাম, কিন্তু আরেক ধরনের ফুল রয়ে গেছে, এটা কাউয়া গেন্দা। I am sorry, এটা হচ্ছে যে কাউয়া গেন্দা। সো আমরা এখন এটাকে কিন্তু খুলে দেখাবো যে এটা কতগুলা পাপড়ি থেকে ফুটে কতগুলা বীজ। আমি যতগুলা পাপড়ি ফেলাম এখানে সবগুলাকে আমি নিয়ে নিলাম। এগুলা সব কাউয়া গেন্দার বীজ। সো এখানে মানে আলাদা করার মতো কিছু নেই যে পাপড়িগুলো আলাদা করতে পারবো, সেটার কোনো কিছু নেই, কারণ এটাকে একদমই ফুল অ্যাকুরেটিভ এগুলা, যে এগুলার কোনো বীজ আলাদা করার মতো ওই সুযোগটা নেই। সো দেখতে পাচ্ছেন একদম ছোট ছোট পাপড়ি, শুধু সাইডের গুলা ছাড়া। তো আমরা এটা এক সাইড করে নেব। এখানে 5টি ফুল রয়েছে। সো তোমরা কি এখানে চিনতে পারছো কোন ফুল কোন নাম? তো অবশ্যই সেটা কমেন্ট করে জানাও। আর এখানে আমি তোমাদেরকে এটা চিনাই দিতেছি, এটা হচ্ছে যে হলুদ গেন্দা, এটা হচ্ছে যে বড় গেন্দা, এটা হচ্ছে কাউয়া গেন্দা, আর এটা হচ্ছে যে সাধারণ একটি ফুল। সো তোমরা এখানের ভিতরে কোনটা কোন ফুলের বীজ অবশ্যই কমেন্ট করতে হবে। সো আমি তারপর বলে দিচ্ছি, কাউয়া গেন্দার বীজগুলো হচ্ছে এরকম, আর এটা হচ্ছে যাই বড় গেন্দা, আর এটা হচ্ছে যাই হলুদ গেন্দার বীজ। সো তোমাদের থেকে কোনটা বীজ ধরো রুখলে মাত্র এখন উঠে যাবে, মানে এখন আমি ফেলাবো দুই দিন ভর শ্যাম বাইরে যাবে, কোনটা তোমরা অবশ্যই কমেন্ট করবে। এটা কিন্তু কালো হয়ে গেছে অনেকটাই, আর এটা হয়ে গেছে একটু সাদা রয়েছে। সো কাউয়া গেন্দার তো দেখতে পাচ্ছ, কাউয়া গেন্দার কি এক পরিস্থিতি, একদমই অন্যরকম একটি পরিস্থিতি। সো তোমরা বাবু কোনটা মানে সব থেকে বেস্ট হবে সেটার কমেন্ট করবা অবশ্যই। আমার থেকে খুবই অসাধারণ। আর গ্রানটা শক্তি তোমরা কোনটার বেশি পাও?